সয়াবিন এইভাবে রান্না করলে এক থালা ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিন রেসিপিটি। আমি এখানে একটা পাত্রে আড়াইশো গ্রাম সয়াবিন নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল আর সামান্য একটু নুন দিয়ে সয়াবিনটা ভিজিয়ে রাখছি আধ ঘন্টার মতো। এইভাবে সয়াবিন রান্না করলে এই একটা পদ দিয়েই ভাত, রুটি বা লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যেতে পারে। সয়াবিনটা আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন, জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি এক চামচ রসুন বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। আর এখানে নিয়েছি দুটো আলু এইভাবে কেটে নিয়েছি, কিছুটা খাসির চর্বি আর কিছুটা মেটে এইভাবে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ, স্বাদ মতো লবণ, একটু চিনি, একটু জল দিয়ে মশলাটা গুলিয়ে রেখে দিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। এবার চলুন রান্নাটা শুরু করি। গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা আপনাদের পছন্দ মতো তেলে রান্না করতে পারেন। দিয়ে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প লবণ, হলুদ দিয়ে নেড়ে চেড়ে আলুর টুকরোগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুর টুকরোগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে রাখছি। কড়াইতে তেল রয়ে গেছে, ওই তেলের মধ্যেই সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প লবণ, হলুদ। নেড়ে চেড়ে সয়াবিনগুলো একটু ভেজে নিচ্ছি। সয়াবিনগুলো একটু ভেজে নিয়েছি, এবার নামিয়ে রাখছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দু টুকরো করে আর অল্প একটু জিরে। মশলাটা একটু ভাজা ভাজা করে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়েছি। এবার আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজের সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেটে আর চর্বিগুলো। মশলার সঙ্গে মেটে আর চর্বি ভালো করে কষিয়ে নিচ্ছি।
অনেক সময় খাসির মাংস রান্না করলে মেটে চর্বি অনেকেই খেতে চায় না। মেটে আর চর্বি যদি একটু রেখে দেওয়া যায়, এভাবে অন্য সময় মেটে চর্বি দিয়ে সয়াবিন রান্না করা যায়, তাহলে খেতে খুব ভালো লাগে। সয়াবিনটা রান্না করলে মাংস মাংস গন্ধ হবে, বাচ্চারা খুব পছন্দ করবে। এভাবে আপনারাও মেটে চর্বি দিয়ে সয়াবিন রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু আর সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইরকম সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে আরও অনেক আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার এই সব কিছু কিছু সময় রান্না করে নিচ্ছি। আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক শেয়ার কমেন্ট এবং পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, কিছু সময় রান্না করে নিয়েছি, ঝোলটাও কমে গেছে আর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলাগুলো। এইভাবে সয়াবিন রান্না করলে সয়াবিনটা খেতেও ভালো লাগবে আর বাচ্চারা তো খুব পছন্দ করবে। আর সয়াবিনের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা থাকবে না, বেশ মাংস মাংস গন্ধ হবে, বাচ্চারা খুব পছন্দ করে খেয়ে নেবে। সয়াবিনের তরকারিটা এখন একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এবার একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার ভাত, রুটি বা লুচি, পরোটা যেটার সঙ্গে খুশি সেটার সঙ্গেই পরিবেশন করতে পারেন। এভাবে আপনারাও একদিন খাসির মেটে চর্বি দিয়ে সয়াবিন রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকের এই মেটে চর্বি দিয়ে সয়াবিন রান্নার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।